এবার আমরা সব বেরোচ্ছি।
দেখ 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 বেশি ব্লগ হচ্ছে।
এবার আমরা বেরোচ্ছি। গুড মর্নিং সবাইকে।
আমাদের বিয়ে বাড়ি শেষ, আমাদের বাড়ির পালা।
বিয়ে বাড়ি শেষ, এবার আমাদের এবার আমাদের বাড়ি পালা।
বউ নিয়ে বাড়ি
এবার বউ নিয়ে বাড়ি যাচ্ছি। টাটা টাটা, চলো দেখতে থাকো আগে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সবাই বেজেছে।
এবার ফাটিয়ে দিতে হবে, ছোট ছোট করবে। কালকে আজকের দিনে
হ্যাঁ বলছি কালকে
দারুণ হলো বলো।
কালকের দিনটা কালকের দিনটা কাটালে পরের দিনকে তোরা ঘুমাবি,
আমি পালিয়ে যাবো। হ্যাঁ খুব ভালো ছেলে গো, সাবধানে এসো। টাটা। হ্যাঁ এই সব খাবার দিয়ে গেল, এ দু ব্যাগ বে দিয়ে গেল, অনেক দিয়ে গেছে। আমার ঘাড়ি চাপিয়ে দিয়ে গেল।
হ্যাঁ তুমি তো
আমার ঘাড়ি চাপিয়ে দিয়ে গেল, আমি এটা খালি চাইছি।
খাবো খাবো একটু বাদে খাবো।
ওই ঠান্ডা হয়ে গেলে তাহলে একটা রোদ জায়গা দাঁড়িয়ে, রোদে দাঁড়িয়ে খেলে গরম।
এ মহাদেব দা আসছে, মহাদেব দা, মহাদেব দা আসছে। এই দেখো তো মহাদেব দা আসছে কিনা। হ্যাঁ পর্দা আছে।
আরে মেয়েদের বাথরুম পেছনে আছে, তাড়াতাড়ি।
রসগোল্লা।
রাজার রাজার সঙ্গে সায়নদীপ আছে।
হ্যাঁ কোথায় চললে?
ওরা বেরিয়েছে, ওরা বেরিয়েছে, ওরা বেরিয়ে গেছে।
চলো। হ্যাঁ একসাথেই আছে, একসাথেই আছে। হ্যাঁ
একসাথেই ভালো। আচ্ছা জলের বোতল নিয়ে যাবো?
ওয়াশরুম
ওয়াশরুম ব্রেক।
হ্যালো, আমি যাবো না, শুধু
বউটাকে ফেলে এলি তো, সে তো কাঁদছে। হ্যাঁ বউকে ফেলে এলি? কাঁদুক না, এই স্বামী।
কি নাচ।
এ পরিষ্কার কি দেখো, গন্ধ হয় নাকি জানি না, বমি এসে যাবে।
ওকে একটা দিয়ে এলাম। বাথরুমে একটু বাথরুম না গেলে ভালো লাগবে না বাবা। যাবে না?
হ্যাঁ বাবা, ওই যে বৌদিকে জিনিস
ওই বললাম চল চল চিংড়ি
নিয়ে যদি
বাড়িতে যাবে, ঢুকতে ঢুকতে একদম তুলে দিয়ে চলে যাবে, একদম টপ টপ করে পড়তে যাবে।
তো হ্যাঁ রে বাবা রে, ও সব ছেলেদের কোনটা?
আটকাতে পারে না।
হ্যাঁ ছেলেদের ওই তো এই এই গামছার এই এই মশারির ভেতরে কি হচ্ছে?
ছেলেদের পাশে
ও এই মশারি ওই হয়তো তুলে দিয়ে
ওই যে চাষ করেছে বোধহয়, ঢাকা দিয়েছে।
ছেলেদের এইটা নাকি?
এইটা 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 এইটা
না লোক আছে, লোক আছে, আমি দাঁড়িয়ে আমি যাবো। যা যা যা, ভেতরে কেউ নোংরা করবেন না।
কেমন? কি খাবে? চা?
চা
চা একটু বেশি করে খাবো, মাথা যন্ত্রণা করছে। আর কিছু খাবো না।
বিস্কুট খাবে? নোনতা বিস্কুট দেবো?
ওই
এই নোনতা বিস্কুট কোনটা আছে গো?
তুমি একটু খাও গো কিছু।
হ্যাঁ আমি খাবো।
কি আছে দেখ।
একটু কলা খাবো একটা।
চা খাবি না?
চা আমি কিছু কচুরি খাইনি তো।
খাবি না লুচি? লুচি খাবি না? না বাবু তো খা, তাহলে কলা খাবি খা।
না না, গাউন করছি, খাবো না। না না কিন্তু না, এটা কি মিষ্টি তো? হ্যাঁ
মাটির ভাঁড় নাই?
যা
কি রে পাতা না এটা?
পাতাইনি।
বড় লাফালাফি করে।
হ্যাঁ চলো, খাওয়া হলো, চা খাওয়া হলো, কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো। এবার বাসে উঠবো। কত বড় বাস হয়েছে, আর লোকের বলে একটা নাই, গড়াগড়ি খাচ্ছে লোকই, বরযাত্রী হয়নি।
লোকে গড়াগড়ি খাচ্ছে বাসে।
আরে গোদ্দা একখানা বাস, বাসখানাটা নিয়ে নি ফটোটা, তবে তো তো বড় পঞ্চাশ জনের বাস।
রাজি হতো
সকাল সকাল আরো
স্কুলে ট্রিপ থাকে না।
গাওয়া যায় নদী নাকি? ও জল শুকিয়ে গেছে নাকি অজয় নদী? আরো যে জল থাকে।
হয় বর্ষাকালে জল।
ও
শাশুড়ি মাকে খুঁজছি তো, শাশুড়ি মাকে খুঁজছি তো, শাশুড়ি মা কোথায়?
বাবা শান্তি পেলাম একটু এসছে। করলি নাকি?
কি করবো, করতে হবে করতে হবে যে বললি যখন, কেন দুঃখ পাস, দুঃখ পাস কেন বাবা, করে দিই।
না করতে না, করতে হবে না, করতে হবে না, করতে হবে না।
বসো বসো। হ্যাঁ চপ করতে পারে। হ্যাঁ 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 ঠিক বলেছিস।
এই চপ দে রে, চপ।
এ
না না চপ মুখটা ছাড়বে তো কি জানে শ্যামলের
হ্যাঁ
ওই শ্যামলের চপ।
চপ, ওই ঝাল দেখে এত বড় যেন হয়। ওই এইটুকুনি একটা হলো, এত বড় একটা চপ হয়, ওপরে পোস্ত কালো জিরে ছড়ানো থাকবে, লাগবে।
কত বড়, কত বড়, বেশ নোনতা নোনতা, ঝাল ঝাল।
হ্যাঁ
চা করে দেবো না? চা খাবো।
হ্যাঁ দিই দিই। চা বানানো হচ্ছে সন্ধ্যের, বিকেলের নাকি এটা? বিকেলের চা। একবার চা হয়ে গেছে, আবার এটা।
হাতে হাতে দে।
চপ নিয়ে এসে চপ খাবো।
হাতে গরম লাগবে রে।
এখানে লাইট অন্ধকার কেন ওখানটা?
না দে।
কোথায় অন্ধকার? দাঁড়া দাঁড়া দাঁড়া, অস্থির করিস না, গরম।
আর সমস্যা মানা করে দিচ্ছি দেখো।
এই এত
ঠিক আছে।
আর পক্কালা ভাত তো খাওয়াচ্ছি।
চপ নিয়ে এসে
ঠিক আছে,
হ্যাঁ
অনেক হয়েছে কি?
না না, ঠিক আছে, তাহলে বারোটা দিয়ে বারোটা দিয়ে দিয়েছি, আমি
আছে এতে।
ওরা সরা অন্ধা আছি।
লাগিয়ে
এই টানটুটা যাও না, তাহলে এনেছো কেন? তো খাবো না খাবো না করছো সব।
হ্যাঁ, মুজিব মুজিব মো খাইব।
আমি একটা
তাহলে এগুলো রেখে দিন, না খাওয়ার থাকলে রেখে
বাচ্চাগুলো অনেক খেয়ে আসবে।
এ একটা
হ্যাঁ।
দিন।
খাবো, দাঁড়া।
সবাই চপ এনেছে, চপ খাচ্ছি।
আমাদের।
এটা কি গরুর চপ?
ওই যে ওই বিয়ার।
হ্যাঁ।
আয় আয় আয়, বসতে দে। এরা সব জার্নি করে এসছে না, দিয়ে দেয় বমি।
আমি ওই জন্যে আরো তো এলাম না।
তুমি এ করো, হাফ প্যান্টটা এ করো। খাওয়া দাওয়া হয়ে গেল। হ্যাঁ
এখানে কোনো ইনসুলিন টেনে আমি চুপ করে দিয়ে দিই।
হ্যাঁ দাও দাও।
ইনসুলিন টেনে একটা শোন এখন। আমি এটা লাইটে গেলাম তো।
লাইট জ্বলছে না তো কোনটা? চলো খাওয়া দাওয়া হয়ে গেল। রুটি খেলাম, ডিমের কারি খেলাম, আর ওর সব মিষ্টি খেলো। চলো গুড নাইট, শুভরাত্রি। আর যতটা পারলাম দেখালাম তোমাদেরকে। আবার কালকে রিসেপশনটা শেয়ার করবো।